আমাদের দাউদকান্দি পৌরসভার 5 এবং 6 নম্বর ওয়ার্ডে ডেঙ্গুর একটা মহামারী আকার ধারণ করেছে। এছাড়া এলাকায় এখন কিছুটা আমরা দেখতে পাচ্ছি যে করোনার প্রাদুর্ভাব দেখা দিয়েছে। এই কারণে আমরা আজকে এই শহীদ রিফাত পার্কে ডক্টর মোশাররফ ফাউন্ডেশন স্বাস্থ্য সেবা কর্মসূচির উদ্যোগে আমরা ফ্রি মেডিকেল ক্যাম্প এবং ফ্রি ওষুধ বিতরণের আজকে সারাদিন ব্যাপী কর্মসূচি করছি। 2001 থেকে 2006-এ আমরা এই ধরনের কর্মসূচি সারা দাউদকান্দি তিতাস ব্যাপী করেছিলাম, কিন্তু 2009 থেকে 2024-এর 5ই আগস্টের আগ পর্যন্ত আমরা বহুবার চেষ্টা করেছি এই ধরনের মানবিক কাজ করার জন্য। স্থানীয় প্রশাসনের কাছে আমরা অনুমোদনের জন্য গিয়েছিলাম, তারা সে ফ্যাসিস্ট, সেই খুনি হাসিনার প্রেতাত্মাদের নির্দেশে আমাদেরকে কোনো ধরনের এই মেডিকেল ক্যাম্প করতে দেয় নাই। আলহামদুলিল্লাহ, 5 তারিখের পরে গণ অভ্যুত্থানের পরে আজকে আমরা এখানে ক্যাম্প করছি। আমরা বলছি যে এই ক্যাম্প আজকেই শেষ হয়ে যাবে না, আমরা বছরে কমপক্ষে একাধিক এই ধরনের health camp, free health camp এই দাউদকান্দি হেডকোয়ার্টার, দাউদকান্দির বিভিন্ন ইউনিয়ন এবং তিতাসের বিভিন্ন ইউনিয়নে আমরা ফ্রি হেলথ ক্যাম্প, ফ্রি এই ওষুধ বিতরণের কাজ করব। আমরা ডক্টর মোশাররফ ফাউন্ডেশন এবং ডক্টর মোশাররফ ফাউন্ডেশনের স্বাস্থ্য সেবা কর্মসূচি, যুব কল্যাণ কর্মসূচি যৌথ উদ্যোগে আমাদের এই কর্মসূচি চলবে। আজকে ঢাকা এবং কুমিল্লা থেকে 50-এর অধিক বিশেষজ্ঞ ডাক্তাররা এখানে এসেছেন। তারা তাদের আজকে শনিবারে অনেকে নিজস্ব চেম্বারকে ফেলে রেখে, তাদের হসপিটালের কার্যক্রম ফেলে রেখে মানবতার জন্য মানবিক যে কাজ, মানুষের পাশে দাঁড়ানো, তাদের উদ্দেশ্যে আমরা এখানে আমাদের ডাক্তাররা এসেছেন। এমনকি কুমিল্লা মেডিকেল কলেজের প্রিন্সিপাল সাহেব তিনি এসেও কিছুক্ষণ ফ্রি চিকিৎসা দিয়ে গিয়েছেন। এখানে আমাদের মেশিন রয়েছে ইসিজি করার, যারা হৃদরোগের সমস্যা রয়েছেন তাদেরকে আমরা টেস্ট করছি, আমাদের ডেঙ্গু টেস্ট করা হচ্ছে এবং করোনা টেস্ট করা হচ্ছে। আমাদের সার্বিকভাবে ডাক্তাররা সহযোগিতা করছেন। আমরা সবসময় ডক্টর মোশাররফ ফাউন্ডেশন আমরা মানুষের পাশে রয়েছি। আজকে আমরা আমাদের দলের পক্ষ থেকে এই 5 এবং 6 নম্বর ওয়ার্ডে যে ফগার মেশিন, যে মেশিন দিয়ে আসলে এই মশা নিধন করা হয়, সেই মেশিন এবং স্প্রে আমরা আমাদের নেতা কর্মীদের নিয়ে আমরা দুইটা ওয়ার্ডে কাজ করেছি। আমরা ঘোষণা করেছি এক সপ্তাহ ব্যাপী দাউদকান্দি পৌরসভা, দাউদকান্দি উপজেলা এবং তিতাস উপজেলার প্রত্যেকটি ওয়ার্ডে ফগার মেশিন দিয়ে আমরা এই ওষুধ ছিটিয়ে আমরা মানুষের পাশে দাঁড়াবো, যাতে করে এই ডেঙ্গুটা আর যেন সেভাবে না ছড়ায়। তো আজকে আমরা এতটুকু প্রতিশ্রুতি দেই যে আমরা মানুষের পাশে থাকবো। আরেকটা বিষয়, আপনারা দেখবেন যে বিভিন্ন খাল বিগত 15 বছর খুনি হাসিনার প্রেতাত্মারা দখল করে ব্যবসা বাণিজ্য করেছে, কোনো খালকে তারা উন্নয়ন করে নাই, পক্ষান্তরে ময়লা ফেলে ডাস্টবিনে পরিণত করেছে। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনে যিনি প্রধানমন্ত্রী হবেন জনাব তারেক রহমান, 31 দফা রাষ্ট্র মেরামতের কর্মসূচি, যেই সংস্কার কর্মসূচি দিয়েছেন, সেখানে কিন্তু এই যে এই খাল খননের কর্মসূচি, যেটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শুরু করেছিলেন, এই খাল খনন কর্মসূচি রয়েছে। সাথে সাথে এই যে নদী নালা, যে ড্রেনগুলা, যে করুণ অবস্থা আমরা এইমাত্র দেখে এসেছি, এগুলাকেও যাতে করে আমরা ক্লিন করতে পারি, পরিষ্কার করতে পারি। ইতিমধ্যে কর্মসূচি আমরা শুরু করেছি। সুবল আফতাব উচ্চ বিদ্যালয় গৌরীপুরে যেই খাল, সেখানে একটা ময়লার স্তূপ ছিল, যারা সেই স্কুলে যান দেখবেন সমগ্র বাজারের সকল ময়লা খালে ফেলানো হতো। গতকাল থেকে আমরা সকল খাল পরিষ্কার শুরু করেছি এবং ইনশাল্লাহ শহীদ জিয়ার যেই খাল খনন কর্মসূচি আমাদের নেতা তারেক রহমানের নির্দেশে আমরা শুরু করব, যাতে করে ভবিষ্যতে এই ধরনের মহামারী আর এই দাউদকান্দি তিতাস এলাকায় না হয়। আমাদের নেতা বীর মুক্তিযোদ্ধা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেবের নির্দেশে, দেশনায়ক তারেক রহমানের আদেশ অনুযায়ী আমরা এই কাজগুলো করব। আমরা আপনাদের পাশে চাই ইনশাল্লাহ। আগামী দিনে ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন আসছে, সেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি নির্বাচিত হয়, 31 দফার উপর ভিত্তি করে ইনশাল্লাহ এদেশে উন্নয়ন, অগ্রগতি, এদেশের মানুষের কল্যাণ আমাদের নেতা তারেক রহমানের নির্দেশে তার নেতৃত্ব হবে ইনশাল্লাহ। আপনাদের ধন্যবাদ।